হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, সকলকে welcome জানাই আমার নতুন একটা ভিডিওতে। তো এখন দেখো সকালবেলাতে কাজবাজ কমপ্লিট করে এখন এই যে দেখো ম্যাগি বানিয়েছি খাবো বলে। তো আজকে কিন্তু ম্যাগিটা আমি একটু অন্যরকম বানিয়েছি, শুকনো কিন্তু বানাইনি, দেখে বুঝতে পারছো আমি একটু ভেজা ভেজা টাইপের বানিয়েছি জল দিয়ে। তো আজকে কিন্তু ম্যাগিতে আমি অনেক রকমের জিনিস ব্যবহার করেছি। দেখো বাঁধাকপি ভেজে দিয়েছি, ডিম দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ ভেজে দিয়েছি, গাজর দিয়েছি, অনেক রকমের কিন্তু ভেজে বেশ জল জল টাইপের আজকে কিন্তু ম্যাগিটা বানিয়েছি। তো যাই হোক, এই রকম ম্যাগি বানালে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তোমাদের দাদাভাই তো মাঝে মধ্যে এরকমটাই ম্যাগি বানায়, বেশ খেতে ভালো লাগে। তো যাই হোক, সেটা ছিল আমার সকালের ব্রেকফাস্ট। তারপরে কিন্তু ভিডিও শ্যুট করিনি। তারপরে এই যে দেখো দুপুরবেলাতে রান্না করেছি শুধুমাত্র ডিমের ঝোল। তো তাড়াতাড়ি করে কাজ সেরে নিয়েছি, ভিডিও আর স্ট্যান্ডে বসিয়ে বসিয়ে করা হয়নি। কেন বলো তো? এই যে দেখো এখন দুপুরবেলাতে কটা বাজে জানো? 2:10 মতো বাজে কি 2:20 এরকম হবে। তো আমি গার্ডেনে চলে এসেছি। এই যে দেখো ঘাসগুলো অনেক দিন ধরে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, দেখো ঘাসগুলো বড় বড় হয়ে গেছে। তো পরিষ্কার করব করব বলে না একেবারেই টাইম হচ্ছিল না। তো আজকে ভাবলাম আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে দুপুরে জলদি জলদি রোদ থাকতে থাকতে কিন্তু আজকে বাগানটাকে সাফ সাফাই করব। তো ওই জন্যই এখন দেখো আমি বাগানটায় ঘাস পরিষ্কার করতে চলে এসেছি। আর সঙ্গে দেখো ঈশাও চলে এসেছে। তো ঈশা বাইরে ওর মা বসছিল, ও খেলা করছিল, তো আমাকে দেখেই কিন্তু ও আমার সাথে চলে এসেছে। ওই জন্যই এখন দেখো দুজন মিলে ঘাস পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর ঈশা তো ঘাস পরিষ্কার করা দূরের কথা, ও কি করছে বলো তো, ঘাসের সঙ্গে যে ছোট্ট ছোট রসুন পেঁয়াজ চারাগুলো হয়েছে ওইগুলো ছিঁড়ে আমাকে দেখাচ্ছে, আন্টি দেখো। আমি ওকে মানা করছিলাম ঘাস ছিঁড়তে হবে না ঈশা, ছোট ছোট গাছ আছে ওইগুলো তুমি ছিঁড়ে দিবে। তো ও অলরেডি ছিঁড়ে আমাকে দেখাচ্ছে, আন্টি দেখো এর মধ্যে রসুন পেঁয়াজ গাছ নেই তো, এভাবে দেখাচ্ছিল। তো আর মাঝে মধ্যে দেখো দুজন মিলে নাচছি, কেন বলো তো, স্পিকারে গান চলছে ব্লুটুথ স্পিকারে, ওই জন্যই কিন্তু দুজন মাঝে মধ্যে নাচ করছি। আর অরিজিনাল সাউন্ডটা দিইনি কেন বলো তো, তোমরা তো জানোই কপিরাইট দেবে, ওই জন্যই কিন্তু অরিজিনাল সাউন্ডটা একেবারেই মিউট করে দিয়েছি। আর বরের সাথে কোয়ার্টারে থাকার পরও নিজের হাতে ছোট্ট একটা গার্ডেন বানিয়েছি, কিন্তু কেন, এটাই প্রশ্ন, তাই তো? কেন বলো তো? দেখো প্রথমে যখন আমি কোয়ার্টারে আসি তখন কিন্তু আমার টাইম পাস করার মতো একেবারে কোনো কিছুই ছিল না, শুধুমাত্র আমার কাছে ফোনটাই ছিল, না আছে আমার টিভি। আমার কিন্তু টিভি নেই। হয়তো আমার কোয়ার্টারে অনেকেই দেখেছো, ভিডিও যখন দেখো নিশ্চয়ই লক্ষ্য করো আমার কাছে কিন্তু টিভি নেই, শুধুমাত্র ফোনেই যতটুকু মুভি দেখি বা এই যে রিলস টিলস বানাই এতেই। কিন্তু এখন রিলস বানাচ্ছি, তখন কিন্তু আমি রিলস বানাতাম না যখন আমি গার্ডেনটা শুরু করেছিলাম। তো গার্ডেন প্রথম কিন্তু এই ঈশার মা দিদিভাই কিন্তু প্রথম গার্ডেন বানিয়েছিল। তো ও আসার পর বলল যে তুমি বেকার কি করবে, বাচ্চা নেই কিছুই নেই, তুমি তো একটা গার্ডেন বানাতে পারো। তখনই আমি মন করে ও একটা একটা বীজ দিয়েছিল, চারাও দিয়েছিল, তো শুরু করেছিলাম বাগানটা। আর কি বলতো, আমার মনে হয় কোনো কাজই ছোট নয়, ছোট বড় করে কোনো কাজকেই দেখা ঠিক না। তো যাই হোক, নিজেকে কিভাবে খুশি রাখতে হয় সেটা কিন্তু নিজেকেই উপায় বের করতে হয়, অন্য কেউ কিন্তু বের করে দিতে আসবে না। তো যাই হোক, তাও কিন্তু ঈশার মা আমাকে বলেছিল যে বেকার বেকার বোরিং ফিল করবে তুমি কোয়ার্টারে বসে, তার থেকে একটা তুমি গার্ডেন শুরু করো। তো যাই হোক, তারপরে এই যে দেখো বিকালবেলাতে ঈশার মার সঙ্গে চলে এসেছিলাম কমপ্লেক্সে, একটা মুড়ির প্যাকেট নিব বলে আর একটা এই যে ব্রেড নিব বলে চলে এসেছিলাম। তারপরে সেখান থেকে চলে গেছিলাম ঈশাকে টিউশন চলে গেছিলো। ঈশা কিন্তু গার্ডেন থেকে তারপরে তার মা 4টার দিকে ছেড়ে দিয়ে এসেছিলো টিউশনে। তো এখন দেখো ঈশার মা আর আমি কমপ্লেক্স থেকে ফেরার পথে, বাড়ি ফেরার পথেই মানে কোয়ার্টারে ফেরার পথেই কিন্তু ঈশাকে টিউশন থেকে নিয়ে মানে আনতে এসেছিলাম। তো তারপরে এই যে দেখো বাড়ি চলে এসেছি, তেজপাতা নিয়েছি, মুড়ি প্যাকেট আর এই যে ব্রেড নিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি তাহলে, কেমন?
শুরু হলো নতুন।